নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে বন্ধুরা। তো দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। আজকে রেসিপি হলো নাস্তা রেসিপি। একদম সকালের টিফিনের জন্য তোমরা ঝটপট বানিয়ে নিতে পারো, না চাউল না আটা ময়দা, একদম সহজ উপকরণ দিয়ে তোমরা এইভাবে নাস্তাটা রেডি করে নিতে পারো। দেখো কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। লাইক দিয়ে আমার ভিডিওটা শুরু করবে, ভিডিও শেষে একটা ছোট্ট করে কমেন্ট করে দিবে বন্ধুরা। তো দেখতে থাকো, শুরু করলাম আজকে ভিডিওটা। বন্ধুরা, আমি এখানে হাফ বাটি সুজি নিয়েছি, আর এখানে আমি একটা বড় সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। তো প্রথমে আমি সুজিটাকে দিয়ে দিব মিশ্রিতে, আর এখানে আমি দিয়ে দিব আলু। তো এখানে আমার মিশ্রিটা ছোট বলে আমি দুইবারে করতে হবে। বাটি মেপে আমি সামান্য পরিমাণে দিয়ে দিব জল। তো এটাকে আমি পেস্ট করে নিব। পেস্টটা করা হয়ে গেছে। আমি এটা একটা বোল নিয়েছি। তো পেস্টটাকে আমি ঢেলে নিলাম। তো আরেকবার করে নিতে হবে আমার। ব্যাটারের ঘনত্বটা দেখো বন্ধুরা, এরকমটাই হতে হবে আমার ব্যাটারের ঘনত্বটা। এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব এখানে ধনেপাতা কুচি। তো এখানে আমি ধনেপাতাটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিব একটা টমেটো কুচি, আর দিয়ে দিব সামান্য পরিমাণে ফুলকপি ছোট ছোট করে। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখানে সবজি ব্যবহার করতে পারেন। দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিব সামান্য পরিমাণে নুন, আর এখানে দিয়ে দিব রঙের জন্য হলুদ গুঁড়ো, আর এখানে গোটা সাদা জিরে সামান্য পরিমাণে, আর এখানে জিরা ধনের পাউডার, আর এখানে 2 চামচের মতো আমি চিনি দিয়েছি তো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর এখানে আমি ভালোভাবে মিক্স করে নেব ব্যাটারের সাথে। সবজি আপনাদের পছন্দ মতোই ব্যবহার করতে পারেন, এখানে অন্য সবজিও দিতে পারো। তো সুন্দর করে ব্যাটারটা আমি মিক্স করে নিলাম। আর এখানে দিয়ে দিব আমি হাফটা চামচ, 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। তো এখানে আমার ব্যাটারটা সুন্দর করে আমি মিক্স করা হয়ে গেছে। প্যান বসিয়ে দিয়েছি। আমি 1 চামচ দিয়ে দিব সাদা তেল, আর দিয়ে দিব ব্যাটার এক হাতা।
আর এদিকে আমি ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পরে দেখাচ্ছি বন্ধুরা, ঢাকাটা উঠে দেখাচ্ছি। আমি উল্টে দেব এখন। আমি সুন্দর করে ভাজার জন্য আমি উপরেও 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এখন আমি উল্টে দেব। এখন আমি উল্টে দেব। তো একটু কাঁচা ছিল প্রথমে, সেজন্য উল্টানো যায়নি। দেখো কত সুন্দরভাবে উল্টে দিয়ে এলাম আমি। একটা হয়ে গেছে আমার, তুলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে তেল, আর একটা দিয়ে দিব। এভাবেই আগের মতো একটু ঢাকা দিয়ে দিব। আমি উঠে দেখাচ্ছি বন্ধুরা। তো উল্টে দেব। দেখো কতটা সুন্দর হয়েছে। তো একটু ঢাকা দিয়ে দিব। আমি উঠিয়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখো কতটা সুন্দর হয়েছে। তো এটা আমি তুলে নেব। এভাবে আমি আরেকটা দিয়ে দিব।
আমার আরেকটা হয়ে গেল, নামিয়ে নেব।